ধরুন আপনার হাতে একবারে বেশ কিছু টাকা এসেছে, হতে পারে সেটা চাকরির বোনাস বা হয়তো জমি বিক্রির টাকা। এখন আপনি কি ভাবছেন সব টাকাটা এক ঝটকায় মিউচুয়াল ফান্ডে ঢেলে দেবেন, নাকি আপনার মনে হচ্ছে প্রতি মাসে অল্প অল্প করে জমানোটাই বেশি বুদ্ধিমানের কাজ হবে? তো SIP নাকি Lump Sum, এই কনফিউশনটা শুধু নতুন নয়, অনেক পুরনো বিনিয়োগকারীরাও রাতের ঘুম কেড়ে নেয়। সত্যি বলতে সঠিক রাস্তাটা না বুঝতে পেরে অনেকেই ভুল সিদ্ধান্ত নেন, আর তার ফল কি হয়? কষ্ট করে জমানো টাকায় ভালো লাভ তো দূরের কথা, উল্টে লোকসানের জন্য মানে লোকসানের ভয় তাদেরকে তাড়া করে বেড়ায়। কিন্তু একদম চিন্তা করবেন না, আজ আমরা একদম সহজ বাংলা ভাষায় কোনো কঠিন শব্দ ছাড়াই এই দুটো রাস্তার পোস্টমর্টেম করব। আমরা জেনে নেব আপনার কষ্টের টাকা বিনিয়োগ করার সেরা উপায় কোনটা। আমি কথা দিচ্ছি, এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখলে SIP আর Lump Sum নিয়ে আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না এবং আপনি নিজেই নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তো আমাদের ফার্স্টে জানতে হবে এই যে Lump Sum বিনিয়োগটা কি, সোজা কথা এর মানে কি। তো চলুন সবার আগে Lump Sum বা এককালীন বিনিয়োগের ব্যাপারটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। Lump Sum মানে হলো একসাথে বা একবারে। বিনিয়োগের জগতে এর মানে হলো আপনার হাতে টাকা, একটা বড় অঙ্কের টাকা একবারে কোনো মিউচুয়াল ফান্ডে লাগিয়ে দেওয়া। ধরা যাক আপনার কাছে দু লক্ষ টাকা আছে, আপনি যদি আজকেই পুরো দু লক্ষ টাকা একটা ফান্ডে বিনিয়োগ করেন, তাহলে এই পদ্ধতিটাকে বলা হয় Lump Sum বিনিয়োগ। সাধারণত মানুষ এটা তখনই করে যখন হঠাৎ করে হাতে একটা থোক টাকা আসে, যেমন চাকরি থেকে পাওয়া বড় বোনাস, পৈতৃক সম্পত্তি বিক্রি বা ফিক্সড ডিপোজিট ম্যাচিওর হওয়ার টাকা। এই পরিস্থিতিতে Lump Sum বিনিয়োগের কথা মাথায় আসে। এইবার এই লামসামের একটা বড় সুবিধা আছে। এর আসল মজা হলো আপনি যদি ঠিক সময়ে টাকাটা লাগাতে পারেন তাহলে বিরাট লাভ করার সুযোগ থাকে। ঠিক সময় মানে কি? মানে যখন শেয়ার বাজার ধুঁকছে, সেন্সেক্স বা নিফটি অনেকটাই নিচে, সেই সময় যদি আপনি একেবারে বড় টাকা বিনিয়োগ করেন তাহলে অনেক সস্তার বেশি পরিমাণে মিউচুয়াল ফান্ডের ইউনিট কিনতে পারবেন। এরপর বাজার যখনই ঘুরে দাঁড়াবে আপনার বিনিয়োগের মূল্য রকেটের গতিতে বাড়তে পারে। ব্যাপারটা ঠিক যেন কম দামে কিনে বেশি দামে বিক্রি করা। কিন্তু এখানে লুকিয়ে আছে সবচেয়ে বড় বিপদ।
Lump Sum বিনিয়োগ কিন্তু একটা দুধারি তলোয়ারের মতো, এর ঝুঁকিও বেশি। আপনি যদি ভুল সময়, অর্থাৎ যখন বাজার একেবারে মানে চূড়ায়, তখন বিনিয়োগ করে বসেন, তাহলে লোকসানের সম্ভাবনা ততটাই বেড়ে যায়। কারণ আপনার বিনিয়োগের পরেই যদি মার্কেট পড়তে শুরু করে, তাহলে আপনার পুরো টাকাটাই লোকসানে চলে যেতে পারে। আর সেই লোকসান সামলে শুধু আসল টাকা ফেরত পেতেই বহুদিন লেগে যেতে পারে। এর জন্য বাজার নিয়ে গভীর জ্ঞান আর সঠিক সময় বোঝার ক্ষমতা দরকার, যা বেশিরভাগ সাধারণ বিনিয়োগকারীদের থাকে না। তাই বলা হয় Lump Sum বিনিয়োগ অনেকটা এক বলে ছক্কা মারার মতো, লাগলে প্রচুর প্রচুর রান, না লাগলে সোজা প্যাভিলিয়নে ফেরত। এইবার আমরা আসছি SIP কি, কেন একে সাধারণ মানুষের ব্রহ্মাস্ত্র বলা হয়। এবার আসি বিনিয়োগের সেই পদ্ধতিতে যা গত দশকে ভারতীয় মধ্যবিত্ত এবং চাকরিজীবী মানুষের মধ্যে একটা বিপ্লব এনে দিয়েছে, S I P, systematic investment plan. S I P নামটা শুনতে একটু ভারী লাগলেও বিষয়টা জলের মতো সোজা। এটা অনেকটা আমাদের চেনা রেকারিং ডিপোজিট বা আরডির মতো। আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা প্রতি মাসে একটা নির্দিষ্ট তারিখে আপনার পছন্দের মিউচুয়াল ফান্ডে জমা করতে থাকেন। যেমন আপনি ঠিক করলেন প্রতি মাসে পাঁচ তারিখে আপনার ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা করে কেটে একটা মিউচুয়াল ফান্ডে জমা হবে। এই সহজ অটোমেটিক প্রসেসটা হলো SIP. আর সবচেয়ে ভালো ব্যাপার হলো আপনি মাত্র একশো বা পাঁচশো টাকা দিয়ে এই SIP শুরু করতে পারেন। এর জন্য একেবারে যে অনেক টাকার প্রয়োজন সেটা পড়ে না। SIP র দুখানা জাদুকরী শক্তি আছে। SIP র মতো জনপ্রিয়তার পিছনে দুটো আসল জাদু যেটা কাজ করে সেটা আমি আপনাদের সামনে এখন বলি। সেটা হচ্ছে রুপি কস্ট অ্যাভারেজিং। এই জিনিসটা হলো SIP র আত্মা। নামটা কঠিন শোনালেও কনসেপ্টটা খুব সহজ। একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা তাহলে আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার এবং পরিষ্কার হবে। ধরুন আপনি প্রতি মাসে এক হাজার টাকার একটা SIP করেছেন। প্রথম মাসে বাজার ভালো, তাই ফান্ডের এক একটা ইউনিটের দাম মানে ন্যাব যেটা, সেটা হচ্ছে একশো টাকা। আপনি যদি এক হাজার টাকায় কিনলেন হচ্ছে দশটা ইউনিট। দ্বিতীয় মাসে বাজার একটু পড়লো, ন্যাব কম হলো আশি টাকা, মানে এর মাসে আপনি এক হাজার টাকায় কিনলেন বারো পয়েন্ট পাঁচটা ইউনিট। তৃতীয় মাসে বাজারে আগুন পড়লো, ন্যাব সোজা পঞ্চাশ টাকায়। এই মাসে আপনি এক হাজার টাকায় কিনে ফেললেন কুড়িটা ইউনিট। চতুর্থ মাসে বাজার আবার ঘুরে দাঁড়ালো, ন্যাব হলো একশো পঁচিশ টাকা। এই মাসে আপনি কিনলেন আটটা ইউনিট।
খেয়াল করে দেখুন, চার মাসে আপনি মোট চার হাজার টাকা বিনিয়োগ করে একান্ন পয়েন্ট পাঁচ মতো একটা ইউনিট জমা করেছে। তাহলে আপনার প্রতিটা ইউনিট কেনার গড় দাম পড়লো চার হাজার টাকা ভাগ একান্ন পয়েন্ট পাঁচ, মোটামুটি সাতাত্তর পয়েন্ট ছয় টাকা। দেখলেন তো জাদুটা? বাজারের গড় ন্যাপ যেখানে নব্বই থেকে একশো টাকায় আশেপাশে ছিল, কিন্তু আপনার কেনার গড় বা দাম পড়লো সাতাত্তর টাকা। এটাই রুপি কস্ট অ্যাভারেজিং এর কামাল। বাজার যখন পড়ে তখন আপনি ভয় পেয়ে থেমে যান না, বরং আপনার SIP কম দামে বেশি ইউনিটে কিনে আপনার অ্যাভারেজ প্রাইস কমিয়ে দেয়। এটাই লম্বা দৌড়ে আপনার লাভের সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দেয়। এর জন্য আপনাকে রোজ রোজ বাজার নিয়ে টেনশন করতে হয় না। দুই নম্বর হচ্ছে পাওয়ার অফ কম্পাউন্ডিং। তো অ্যালবার্ট আইনস্টাইন কম্পাউন্ডিং এর বিষয়ে, মানে যেটা চক্রবৃদ্ধি সুদ, বিশ্বের অষ্টম আশ্চর্য বলতেন, আর SIP এই আশ্চর্যকে আপনার হয়ে কাজ করায়। সোজা কথায় কম্পাউন্ডিং মানে হলো আপনার লাভের ওপর লাভ হওয়া। আপনি যখন SIP করেন তখন আপনার আসল টাকার ওপর যে লাভ হয়, পরের মাস থেকে সেই লাভ শুদ্ধ মোট টাকার ওপর নতুন করে লাভ তৈরি হয়। এটা একটা বরফের বলের মতো যা পাহাড়ের গা বেয়ে গড়ায়, তো তত বড় হতে থাকে যতক্ষণ আপনার আশেপাশে বরফগুলো নিতে থাকে। আপনি হয়তো মাসে মাত্র পাঁচ হাজার টাকা করে জমাচ্ছেন, কিন্তু দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পর দেখবেন আপনার জমানো আসল টাকার চেয়ে লাভের অঙ্কটা অনেক গুণ বেড়ে গেছে। সময় যত দেবেন কম্পাউন্ডিং এর জাদু তত বাড়বে। এছাড়া SIP আপনার মধ্যে টাকা জমানোর একটা দারুণ ডিসিপ্লিন তৈরি করে। প্রতি মাসে টাকাটা নিজে থেকেই বিনিয়োগ হয়ে যায়, ফালতু খরচ কমে যায় এবং আপনি নিজের অজান্তেই একটা বড় সম্পদ তৈরির দিকে এগিয়ে যান। এইবার আসি সেকশন থ্রি, মুখোমুখি তুলনা, SIP বনাম লামসামের মহাযুদ্ধ। তো চলুন পুরো বিষয়টা একটা গল্পের মাধ্যমে বুঝি। ধরুন দুই বন্ধু, অমিত আর সুমন, দুজনের বয়স তিরিশ বছর। দুজনের হাতে বিনিয়োগ করার জন্য আছে বারো লক্ষ টাকা, কিন্তু তারা দুজন দুটো আলাদা রাস্তা নিল। অমিতের Lump Sum বিনিয়োগের গল্প, অর্থাৎ অমিত লামসামটা ধরলো। অমিত একটু অধৈর্য, তাড়াতাড়ি লাভ করতে চায়। সে বাজার নিয়ে একটু একটু খবর দেখলো যে মার্কেট বেশ ভালোই চলছে, সে ভাবলো এটাই সুযোগ। অমিত তার পুরো বারো লক্ষ টাকা জানুয়ারি মাসে একটা ইকুইটি ফান্ডে লামসামে বিনিয়োগ করে দিল। তখন ফান্ডের ন্যাপ ছিল একশো টাকা। অমিত মোট বারো হাজার ইউনিট পেল। সুমন এবার SIP করলো। অন্যদিকে সুমন একজন চাকরিজীবী, সে বাজার নিয়ে বেশি ঝুঁকি নিতে নারাজ। সে ঠিক করলো প্রতি মাসে এক লক্ষ টাকা করে আগামী বারো মাস ধরে একটা SIP করবে। অর্থাৎ সেও মোট বারো লক্ষ টাকাই বিনিয়োগ করবে, কিন্তু অল্প অল্প করে।
এবার দেখুন এক বছর পর কি হতে পারে। একটা কাল্পনিক পরিস্থিতি আমি বলি। প্রথম তিন মাস জানুয়ারি থেকে মার্চ বাজার বেশ উপরে উঠলো, ন্যাভ একশো থেকে বেড়ে একশো দশ হলো। অমিত তো দারুণ খুশি, তার বারো লক্ষ টাকার ভ্যালু বেড়ে হয়ে গেল তেরো পয়েন্ট দুই লক্ষ টাকা হয়ে গেছে। সুমন এই সময়টার গড়ে প্রায় একশো পাঁচ টাকার ন্যাভে ইউনিট কিনছে। পরের চার মাস এপ্রিল জুলাই হঠাৎ করে বাজারে বড়সড় পতন এলো। বিশ্ব বাজারের কিছু সমস্যার জেরে ভারতীয় বাজারও পড়তে শুরু করলো। ন্যাব একশো দশ থেকে কমে সোজা সত্তরে নেমে গেল। অমিতের মাথায় হাত, তার তেরো পয়েন্ট দুই লক্ষ টাকার বিনিয়োগ এখন কমে মাত্র আট পয়েন্ট ফোর লাখ টাকায় এসে, মানে সাড়ে আট লাখ টাকা এসে ঠেকলো। তার মানে বারো হাজার ইউনিট সে সত্তর এসে দাঁড়িয়েছে। এক ঝটকা তার তিন সাড়ে তিন লাখ টাকার উপরে লোকসান হয়ে গেল। তো এই সময় সুমন কিন্তু শান্ত, তার SIP চালু আছে, আর সে কম দামে সত্তর থেকে আশি টাকা নেবেই অনেক বেশি ইউনিট কিনতে পারছে। শেষ পাঁচ মাস আগস্ট থেকে ডিসেম্বর বাজার আবার ধীরে ধীরে সামলে উঠলো, ন্যাব সত্তর থেকে বেড়ে আবার একশো কুড়িতে পৌঁছালো। তো বছরের শেষে কি দাঁড়ালো, অমিত তার বারো হাজার ইউনিটের বর্তমান মূল্য যার একশো কুড়ি টাকা করা হলে তার চোদ্দ পয়েন্ট চার লাখ টাকা প্রফিট, তার মোট লাভ হচ্ছে দুই পয়েন্ট ফোর লাখ। তো সুমন যেহেতু বাজারের সব স্তরে কখনো একশো দশ কখনো সত্তর ইউনিট কিনেছে, তার গড় ক্রয় মূল্য হয়তো পঁচাশি থেকে নব্বই টাকার আশেপাশে হয়েছে। তো ধরা যাক তার গড় ক্রয় মূল্য বিরানব্বই টাকা, সে মোট বারো লক্ষ টাকার প্রায় তেরো হাজার শূন্য তেতাল্লিশ ইউনিট কিনেছে। তো বছরের শেষে একশো কুড়ি টাকা ন্যাব ন্যাবে তার বিনিয়োগের মূল্য দাঁড়াবে প্রায় পনেরো পয়েন্ট পঁয়ষট্টি লক্ষ টাকা, তার লাভ হলো সাড়ে তিন পয়েন্ট পঁয়ষট্টি লক্ষ টাকা। তো অবশ্য এটা শুধু একটা উদাহরণ দিলাম আপনাদের, পরিস্থিতি উল্টো হতে পারতো। যদি বাজার পুরো বছর ধরে শুধু বাড়তে থাকতো তাহলে হয়তো অমিত বেশি লাভ করতো, কিন্তু ভারতীয় শেয়ার বাজার বেশিরভাগ সময় অস্থির, যেখানে ওঠানামা লেগেই থাকে। আর এই ধরনের অস্থির বাজারে দীর্ঘমেয়াদের ঝুঁকি কমাতে SIP প্রায়শই Lump Sum এর চেয়ে বেশি কার্যকর প্রমাণিত হয়। তো আসুন এক নজরে পার্থক্যগুলো আমরা দেখে নিই। তো আমরা এদিকে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে বিনিয়োগ, এই Lump Sum এবং SIP এর মধ্যে বিনিয়োগ করলে পার্থক্যটা কি থাকতে পারে আমরা স্ক্রিনেই এখন আমরা এটা দিয়ে দিলাম, প্রেজেন্ট করে দিলাম যে Lump Sum এর কি কি সুবিধা আছে আর SIP কি কি সুবিধা আছে। তো এক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো মানসিক চাপ যাতে না পড়ে, তো সেই হিসাব করে দেখতে গেলে আমাদের জন্য SIP ঠিক আছে। আর যদি মানসিক চাপের যদি ব্যাপারটা থেকে থাকে যে আমি মানসিক বা রিস্ক নিতে রাজি আছি, তাহলে সেক্ষেত্রে আহ Lump Sum. আর SIP আর Lump Sum এর মধ্যে যদি মানে একটা সুবিধা কি যে চাকরি যারা করে তাদের জন্য SIP ঠিক আছে। আর যারা হঠাৎ করে টাকা বড় টাকা এসেছে তাদের জন্য Lump Sum ঠিক আছে। তো এইবার আমরা জানবো কার জন্য কোনটি ভালো, আপনার পথ কোনটি। এত আলোচনার পর আসল প্রশ্ন হলো তাহলে আপনার কি করা উচিত? উত্তরটা কিন্তু আপনার নিজের পরিস্থিতির মধ্যেই লুকিয়ে আছে। আপনার জন্য SIP সেরা বিকল্প যদি তখন হবে যখন আপনি একজন চাকরিজীবী বা ব্যবসায়ী, আপনার প্রতি মাসে একটা নিয়মিত আয় আছে, যেখান থেকে অল্প কিছু বাঁচিয়ে সহজেই SIP করা যায়। আপনি বিনিয়োগের দুনিয়ায় নতুন, অর্থাৎ শেয়ার বাজারে বেশি কিছু জানেন না বা ঝুঁকি নিতে ভয় পান, তাহলে SIP আপনার জন্য সবচেয়ে নিরাপদ এবং সোজা রাস্তা। তো আপনার লক্ষ্য যদি দীর্ঘমেয়াদী হয়, যেমন সন্তানের পড়াশোনা বা বিয়ে, নিজের অবসরের পরিকল্পনা বা দশ থেকে পনেরো বছর পর বাড়ি কেনার স্বপ্ন, লম্বা সময়ের লক্ষ্যের জন্য SIP একটা ব্রহ্মাস্ত্র। তো আপনার কাছে একেবারে যে বড় টাকা নেই, আপনি অল্প অল্প করে একটা বড় তহবিল করতে চান, তাদের জন্য SIP ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে লামসামে ইনভেস্ট করব, তাহলে Lump Sum হচ্ছে কাদের কাদের জন্য? Lump Sum হচ্ছে হঠাৎ করে আপনার হাতে বড় টাকা এসেছে, যেমন প্রভিডেন্ট ফান্ড, বোনাস বা পৈতৃক সম্পত্তি বা এমনি নিজের সম্পত্তির কোনো বিক্রির টাকা। তো আপনি এছাড়াও ধরুন ভালো বাজার বোঝেন, অর্থাৎ কখন নিফটি সেন্সেক্স ওঠানামা বোঝেন এবং কখন বাজার সস্তা হচ্ছে বা দামি হচ্ছে সেই নিয়ে আপনার ভালো ধারণা আছে, সেই ক্ষেত্রে আপনি লামসামে ইনভেস্ট করতে পারেন। এখানে কিন্তু অনেক বেশি ঝুঁকি আছে এবং সেটাও আপনাকে নিতে হবে। আপনি জানেন যে আপনার বিনিয়োগের মূল্য অল্প সময় অনেকটা কমতে পারে এবং তাতে আপনি আবার ঘাবড়ে যাবেন না। একটি মাঝারি রাস্তা হচ্ছে এসটিপি, মানে আপনার সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যান। যাদের কাছে এককালীন বড় টাকা আছে কিন্তু লামসামে ঝুঁকি নিতেও ভয় পাচ্ছেন, তাদের জন্য আবার একটা সুবিধাও আছে, এসটিপির একটা দারুণ উপায় আছে। তাহলে এই এসটিপিটা কি? এক্ষেত্রে আপনি আপনার পুরো টাকাটা প্রথমে একটা নিরাপদ লিকুইড ফান্ড বা ডেট ফান্ডে, মানে Lump Sum হিসেবে রেখে দিন। তারপর সেই ফান্ড থেকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা অটোমেটিক আপনার বেছে নেওয়া ইকুইটি ফান্ডে, যেখানে ঝুঁকি ও লাভ দুটোই বেশি, মানে যেতে থাকবে। এতে আপনি ডবল সুবিধা পাবেন। আপনার অলস টাকাটা লিকুইড ফান্ডে থেকে কিছু না কিছু রিটার্ন দেবে, আবার ইকুইটি ফান্ডে আপনার টাকাটা SIP র মতো ভাগে ভাগে ঢুকবে।
আপনি রুপি কস্ট অ্যাভারেজিং এর সুবিধাও পেয়ে গেলেন। এটা লামসামের ঝুঁকিও কমানোর একটা অত্যন্ত স্মার্ট উপায়। হয়তো আমি বোঝাতে পারলাম না, যদি এই পয়েন্টটা বুঝতে অসুবিধা কমেন্ট করে জানাবেন। তো শেষ কথায় আপনার মানে পরবর্তী পদক্ষেপ, তাহলে পুরো ব্যাপারটা কি বোঝা গেল যে SIP বা Lump Sum কোনোটিই খারাপ নয়। এগুলো হলো বিনিয়োগের দুটো আলাদা হাতিয়ার, যা আলাদা আলাদা পরিস্থিতিতে আর আলাদা আলাদা মানুষের জন্য কাজ করে। তো এক কথায় বলতে গেলে SIP হলো ম্যারাথন দৌড়ের মতো, ধীর স্থিরভাবে, কিন্তু আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেওয়ার ক্ষমতা এই SIP রাখে। এটা আপনাকে মানসিক শান্তি দেবে এবং লম্বা সময় একটা বিরাট সম্পদ তৈরি করতে সাহায্য করবে। আর Lump Sum হলো একশো মিটার স্প্রিন্টের মতো, খুব দ্রুত দারুণ উত্তেজনা, কিন্তু শুরুটা ভুল হলে বা হোঁচট খেলে জেতার আশা প্রায় শেষ। তাই চোট লাগার ভয় তো একদমই আছে। তো যদি আমাকে সরাসরি জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে নাইনটি ফার্স্ট নাইনটি ফাইভ পার্সেন্ট সাধারণ যে ভারতীয় বিনিয়োগকারীদের জন্য, বিশেষ করে যারা সবে শুরু করছেন তাদের জন্য SIP সেরা রাস্তা। আপনি যদি আপনার বিনিয়োগের যাত্রায় টেনশন ফ্রি থাকতে চান এবং নিশ্চিতভাবে সম্পদ তৈরি করতে চান, চোখ বন্ধ করে SIP পথে হাঁটতে পারে। আর যদি আপনার হাতে বড় টাকা থাকে তাহলে হুট করে Lump Sum করার আগে একজন ভালো আর্থিক উপদেষ্টার সাথে কথা বলুন। SIP এসটিপির মতো নিরাপদ রাস্তাও বেছে নিতে পারেন। মনে রাখবেন, বিনিয়োগে রাতারাতি বড়লোক হওয়ার কোনো শর্টকাট নেই। ধৈর্য আর শৃঙ্খলা এটাই সাফল্যের সব থেকে বড় চাবিকাঠি। আর আমি আশা করি SIP আর Lump Sum নিয়ে আপনাদের মনের সব কনফিউশন আজ দূর করতে পেরেছি। যদি এই ভিডিওটা আপনার জন্য একটু কাজে এসে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিন আর আপনার বন্ধু আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আপনি কোন পদ্ধতিতে বিনিয়োগ করেন বা করতে চান, SIP নাকি লাম Lump Sum, তো নিচে সেটা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানান। বিনিয়োগ নিয়ে যদি আরো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখতে একদম দ্বিধা করবেন না। আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার আপনার চেষ্টা করব। আর এই রকম সহজ ভাষায় ফিনান্স ও বিনিয়োগ নিয়ে আরো ভিডিও দেখতে M S CREATOR চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনটা প্রেস করে দিন যাতে আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পান। ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো। মিউচুয়াল ফান্ড বিনিয়োগে বাজারগত ঝুঁকির উপর নির্ভরশীল। যে কোনো বিনিয়োগ করার আগে নিজে ভালোভাবে রিসার্চ করুন অথবা একজন সার্টিফাইড আর্থিক উপদেষ্টার পরামর্শ নিন। ধন্যবাদ, ভালো থাকবেন আর স্মার্টলি বিনিয়োগ করতে থাকবেন। নমস্কার।